বাস লঞ্চ টার্মিনালে, সরি বাস না, লঞ্চ টার্মিনালে। আপনারা দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদী। আসলে বুড়িগঙ্গা নদীকে ঘিরে আমাদের রাজধানী ঢাকা শহর গড়ে তোলা, দাবা ঢাকার জন্ম বুড়িগঙ্গা ঘিরে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় লঞ্চ। আসলে দেশের বিভিন্ন স্থান থেকে, দেশ থেকে বিদেশের বিভিন্ন স্থান থেকে এই বুড়িগঙ্গা নদী দিয়ে কিন্তু ঢাকা শহরে পণ্য আমদানি রপ্তানি হয় এবং বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ফলের দোকান পসরা সাজিয়ে বসেছে। আসলে আপনারা যদি চান বাসা প্রিয়জনের জন্য কোনো কিছু কেনাকাটা করে নিয়ে যেতে, আপনারা কিন্তু সদরঘাট লঞ্চ টার্মিনালে আসলে কিন্তু সব ধরনের ফল থেকে শুরু করে সব কিছু আছে, আপনারা নিয়ে যেতে পারবেন বাসায়। বিশাল বড় বড় লঞ্চ। আল্লাহ।
ওইখানে নামছি।